অনেক সময় আগের কথা। এক সমৃদ্ধ দেশে এক ন্যায়প্রিয় রাজা রাজত্ব করতেন। সেই রাজার দুজন সুন্দরী কন্যা ছিল। বড় রাজকুমারীর নাম চন্দ্রকলা ছিল আর ছোটটির নাম সূর্যকলা। দুই বোন একে অপরকে খুব ভালোবাসতেন এবং সবসময় একসাথে থাকতেন। রানী আবার গর্ভবতী ছিলেন এবং এইবার ঈশ্বরের কৃপায় তাদের একটি রাজপুত্র জন্মগ্রহণ করল। রাজপুত্রের নাম চন্দ্রকান্ত রাখা হল। রাজকুমার খুব সুন্দর ও গুণবান ছিল। যেমন যেমন সময় কাটতে থাকল, তিন ভাই বোন বড় হতে থাকল। চন্দ্রকলা আর সূর্যকলা তাদের ছোট ভাইকে খুব ভালোবাসতেন। তারা তার প্রতিটি ইচ্ছা পূরণ করার চেষ্টা করতেন। রাজকুমার চন্দ্রকান্ত তাদের দুই বোনকে খুব সম্মান করত। একদিন রানী তিন সন্তানকে বললেন, আজ আমি তোমাদের তিনজনকে একটা খুব সুন্দর বাগান দেখাতে নিয়ে যাব, যা মহলের পিছনে আছে। তিন সন্তান আনন্দে লাফিয়ে উঠল। রানী তাদের একটি অদ্ভুত বাগানে নিয়ে গেলেন, যেখানে নানা ধরনের ফুল ফুটেছিল। গোলাপ, চামেলি, মোগরা, রাতরানী এবং না জানি কত ধরনের ফুলের গন্ধে পুরো বাগান মম করছিল। বাগানের ঠিক মাঝে একটি খুব সুন্দর পুকুর ছিল, যেখানে স্বচ্ছ জল ছিল। পুকুরে অনেক পদ্মফুল ফুটেছিল, সাদা, গোলাপি আর লাল রঙের। কিন্তু পুকুরের ঠিক মাঝে অন্য ধরনের একটি পদ্ম ছিল, যা সোনালি রঙের ছিল এবং যেখান থেকে একটি অদ্ভুত দ্যুতি বের হচ্ছিল। রাজকুমার চন্দ্রকান্তের সেই সোনালি পদ্মটি খুব পছন্দ হল। সে তার মাকে জিজ্ঞেস করল, মা, এই সোনালি পদ্মটি এত আলাদা কেন দেখাচ্ছে? এখান থেকে এত আলো কেন বের হচ্ছে? রানী ঘাবড়ে গিয়ে বললেন, বাবা, এটি কোনো সাধারণ পদ্ম নয়। এটি একটি জাদুকরী ফুল। এটিকে কখনোই ছোঁয়া উচিত নয়। যদি কোনো ছেলে বা পুরুষ এটিকে ছুঁয়ে ফেলে, তবে সে চিরকালের জন্য মাছ হয়ে যায়। আর যতক্ষণ না তার বোন 15 বছর ধরে পুরোপুরি মৌনব্রত রাখে, সে ফিরে মানুষ হতে পারে না। এই কথা শুনে তিন সন্তানই ভয় পেয়ে গেল। বড় রাজকুমারী চন্দ্রকলা বলল, মা, তাহলে তো এই ফুলটা খুব বিপজ্জনক। এটিকে এখানে কেন রাখা হয়েছে? রানী বোঝালেন, মেয়ে, এই ফুলটি আমাদের রাজ্যকে রক্ষা করে। এর কারণে আমাদের রাজ্যে কখনো খরা পড়ে না এবং সবসময় সুখশান্তি বজায় থাকে। কিন্তু একটি অভিশাপ আছে, যা আমি তোমাদের বললাম। ছোট রাজকুমারী সূর্যকলা জিজ্ঞেস করল, মা, সত্যিই কি কোনো ছেলে এটিকে ছুঁয়ে মাছ হতে পারে? হ্যাঁ বেটি, এটি একেবারে সত্যি। তাই আমি তোমাদের তিনজনের কাছে প্রতিশ্রুতি চাইছি যে তোমরা কখনোই এই পদ্মের কাছে একা যাবে না। আর চন্দ্রকান্ত, তুমি তো এটিকে একেবারেই ছুঁয়ো না। রানী শক্ত গলায় বললেন। তিনজনই তাদের মাকে প্রতিশ্রুতি দিল। তারপর তারা মহলে ফিরে এলো। কিন্তু রাজকুমার চন্দ্রকান্তের মন সেই সোনালি পদ্মেই আটকে রইল। সে বারবার সেটির কথা ভাবতে থাকল। সে ভাবত যে আসলে সেই ফুলটির এমন কি বিশেষত্ব আছে যে সে এতটা ঝলমল করে।
কয়েকদিন কেটে গেল। একদিন রাজা আর রানী কোনো কাজে পাশের রাজ্যে গিয়েছিলেন। মহলে শুধুমাত্র তিন সন্তান এবং দাসী দাসীরা ছিল। দুপুরের সময় যখন সবাই বিশ্রাম নিচ্ছিল, রাজকুমার চন্দ্রকান্ত থাকতে পারল না। সে ভাবল যে গিয়ে একবার সেই সোনালি পদ্মটিকে কাছ থেকে দেখে আসি, শুধু দেখব, ছোব না। সে চুপচাপ বাগানে চলে গেল। পুকুরের কাছে পৌঁছে সে দেখল যে সোনালি পদ্মটি আগের থেকেও বেশি সুন্দর লাগছে। তার সোনালি পাপড়ি থেকে বের হওয়া দ্যুতি পুরো পুকুরে ছড়িয়ে পড়ছিল। রাজকুমার মন্ত্রমুগ্ধ হয়ে সেটিকে দেখতে থাকল।
হঠাৎ একটি জোরালো হাওয়ার ঝাপটা এলো এবং সোনালি পদ্মটি দুলতে লাগল। মনে হলো যেন সেটি তাকে নিজের দিকে ডাকছে। রাজকুমারীর ইচ্ছা হলো যে সে সেটিকে একবার ছুঁয়ে দেখুক। সে ভাবল, শুধু একবার ছুলে কি হবে? হতে পারে মা শুধু ভয় দেখানোর জন্য বলেছিলেন। এই ভেবে রাজকুমার ধীরে ধীরে তার হাত পদ্মের দিকে বাড়িয়ে দিল। যেই তার আঙুল পদ্মের পাপড়ি স্পর্শ করল, একটি জোরালো আলো বেরোল এবং দেখতে দেখতে রাজকুমার চন্দ্রকান্ত উধাও হয়ে গেল। তার জায়গায় পুকুরে একটি সুন্দর সোনালি মাছ সাঁতরাচ্ছিল। সন্ধ্যায় যখন দুই রাজকুমারী তাদের ভাইকে খুঁজতে লাগল, তখন সে কোথাও পাওয়া গেল না। তারা সারা মহল তছনছ করে দেখল, দাসদের জিজ্ঞেস করল, কিন্তু কেউ রাজকুমারকে দেখেনি। চিন্তিত হয়ে চন্দ্রকলা আর সূর্যকলা বাগানে গেল যে হয়তো সে সেখানে থাকতে পারে। যখন তারা পুকুরের কাছে পৌঁছাল, তখন তারা দেখল যে পুকুরে একটি নতুন সোনালি মাছ সাঁতরাচ্ছে, যা আগে সেখানে ছিল না। হঠাৎ চন্দ্রকলার মনে সন্দেহ জাগল। সে সূর্যকলাকে বলল, বোন, এটা কি সেই মাছ? সূর্যকলাও বুঝে গেল। দুই বোনের চোখে জল এলো। তারা বুঝে গিয়েছিল যে তাদের ভাই সোনালি পদ্মটি ছুঁয়ে মাছ হয়ে গিয়েছে। সেই সোনালি মাছটি যা পুকুরে সাঁতরাচ্ছিল, সেটিই ছিল তাদের প্রিয় ভাই চন্দ্রকান্ত। চন্দ্রকলা কেঁদে কেঁদে বলল, হে ভগবান, আমাদের ভাই মাছ হয়ে গেল, এখন কি হবে? সূর্যকলাও ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সেই সোনালি মাছটি বারবার জলের উপরিতলে আসছিল আর আবার ভেতরে চলে যাচ্ছিল, যেন তার বোনদের কিছু বলার চেষ্টা করছিল। দুই বোন বুঝে গেল যে এখন তাদের 15 বছরের মৌনব্রত রাখতে হবে, তবেই তাদের ভাই ফিরে মানুষ হতে পারবে। কিন্তু সমস্যাটি ছিল যে দুজনের মধ্যে কে মৌনব্রত রাখবে, কারণ যদি দুজনেই চুপ থাকে, তবে রাজারানীকে রাজকুমারের হারিয়ে যাওয়ার কথা কিভাবে জানানো যাবে? চন্দ্রকলা তার চোখের জল মুছে বলল, সূর্যকলা, আমি বড়, তাই আমি মৌনব্রত রাখব। তুমি মা বাবাকে বোঝাবে যে ভাই কোথায় গেল, কিন্তু এই কথা যেন কারো কাছে প্রকাশ না পায় যে সে মাছ হয়ে গিয়েছে, না হলে লোকজন আমাদের রাজ্যকে অভিশাপগ্রস্ত মনে করবে। সূর্যকলা সম্মত হয়ে মাথা নাড়াল। সেই সময় থেকেই চন্দ্রকলা মৌনব্রত শুরু করল। সে একেবারেই কথা বলত না। যখন রাজা রানী সন্ধ্যায় ফিরে এলেন এবং রাজকুমারকে দেখতে পেলেন না, তখন তারা খুব চিন্তিত হলেন। রানী সূর্যকলাকে জিজ্ঞেস করলেন, বেটি, তোমার ভাই কোথায়? তাকে দেখা যাচ্ছে না? সূর্যকলা কেঁদে কেঁদে বলল, মা, ভাই কোথায় চলে গিয়েছে? আমরা অনেক খুঁজেছি, কিন্তু সে কোথাও পাওয়া গেল না।
সে এই বলল না যে রাজকুমার মাছ হয়ে গিয়েছে। রাজা সঙ্গে সঙ্গে সৈন্যদের আদেশ দিলেন যে রাজকুমারকে সব জায়গায় খোঁজা হোক। সারা রাজ্যে রাজকুমারের তল্লাশি শুরু হল, কিন্তু সে কোথাও পাওয়া গেল না, কারণ সে তো পুকুরে মাছের রূপে সাঁতরাচ্ছিল। দিন কাটতে থাকল। রাজা রানী খুব দুঃখী থাকতেন। চন্দ্রকলার চুপ থাকা তাদের চিন্তা আরও বাড়িয়ে দিত। ডাক্তারদের ডাকা হল, কিন্তু কেউই বুঝতে পারছিল না যে রাজকুমারী হঠাৎ কেন কথা বলা বন্ধ করে দিয়েছে।
এদিকে চন্দ্রকলা প্রতিদিন পুকুরের কাছে যেত আর তার ভাইকে দেখে মনে মনে কথা বলত। সে সোনালি মাছটিকে খাবার দিত আর তার মাথা আদর করে ছুঁয়ে দিত। মাছটিও তার বোনকে চিনতে পারত এবং তার হাতের কাছে চলে আসত। সূর্যকলাও প্রতিদিন তার বড় বোনের সাথে পুকুরের কাছে যেত। সে চন্দ্রকলার সাথে কথা বলতে থাকত আর আশা করত যে সে কিছু উত্তর দেবে, কিন্তু চন্দ্রকলা শুধুমাত্র ইশারায় কথা বলত। এইভাবে মাস কাটতে থাকল এবং তারপর বছর। রাজ্যের মানুষ রাজকুমারের নিখোঁজ হওয়া এবং রাজকুমারী চন্দ্রকলার মৌন থাকার বিষয়ে নানা ধরনের গল্প বানাতে লাগল। কেউ বলতো যে রাজকুমারকে কোনো রাক্ষস তুলে নিয়ে গিয়েছে, কেউ বলতো যে রাজকুমারীর ওপর কোনো জাদু করা হয়েছে। রাজা খুব চিন্তিত থাকতেন। তিনি অনেক বৈদ্য আর তান্ত্রিককে ডাকলেন, কিন্তু কারো চিকিৎসায় কাজে এলো না। চন্দ্রকলা তার মৌনব্রতে দৃঢ় ছিল। সে জানত যে যদি সে একটিও শব্দ বলে, তবে তার ভাই চিরকালের জন্য মাছি থেকে যাবে। সময় কাটতে থাকল। 5 বছর, তারপর 10 বছর কেটে গেল। চন্দ্রকলা এখন একটি সুন্দরী যুবতী হয়ে গিয়েছিল, কিন্তু সে এখনও চুপ ছিল। সূর্যকলাও বড় হয়ে গিয়েছিল এবং এখন সে রাজ্যের অনেক কাজে তার বাবাকে সাহায্য করতে লাগল। একদিন পাশের রাজ্যের রাজা তার ছেলে রাজকুমার বীরেন্দ্রকে নিয়ে এলেন। রাজকুমার বীরেন্দ্র খুবই সুন্দর, বুদ্ধিমান এবং বীর ছিল। যখন তার চোখ রাজকুমারী চন্দ্রকলার ওপর পড়ল, তখন সে তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেল। রাজকুমার বীরেন্দ্র তার বাবাকে বলল, বাবা, আমি রাজকুমারী চন্দ্রকলাকে বিয়ে করতে চাই। দুই রাজাই এই সম্পর্কে সম্মতি দিলেন। কিন্তু যখন রাজকুমার বীরেন্দ্র চন্দ্রকলার সাথে কথা বলার চেষ্টা করল, তখন সে কিছুই বলল না। এটি দেখে বীরেন্দ্র হতবাক হয়ে গেল। সে সূর্যকলাকে জিজ্ঞাসা করল, রাজকুমারী, আপনার বড় বোন কথা বলছেন না কেন? সূর্যকলা উত্তর দিল, রাজকুমার, আমার বোনের একটি রোগ হয়েছে, যার কারণে সে কথা বলতে পারে না, কিন্তু সে খুব ভালো এবং আপনার যোগ্য। রাজকুমার বীরেন্দ্র বলল, আমার তার এই রোগ নিয়ে কোনো অসুবিধা নেই, আমি তাকে ভালোবাসি এবং তাকে বিয়ে করতে চাই। এইভাবে চন্দ্রকলার বিয়ে রাজকুমার বীরেন্দ্রর সাথে ঠিক হয়ে গেল। বিয়ের প্রস্তুতি শুরু হল, কিন্তু চন্দ্রকলার মন খুব দুঃখী ছিল। সে ভাবত যে তার ভাই তার বিয়েও দেখতে পারবে না।
বিয়ের দিনও চন্দ্রকলা চুপ থাকল। সে সব রীতিনীতি পালন করল, কিন্তু একটিও শব্দ বলল না। রাজকুমার বীরেন্দ্র তাকে নিজের রাজ্যে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। যখন চন্দ্রকলার বিদায় নেওয়ার সময় এলো, তখন সে মনে মনে খুব দুঃখী ছিল। সে তার ভাইকে ছেড়ে যেতে রাজি ছিল না। সে ইশারায় সূর্যকলাকে বলল যে সে পুকুরের কাছে যেতে চায়। সূর্যকলা তাকে পুকুরের কাছে নিয়ে গেল। সেখানে চন্দ্রকলা নিজের হাতে সোনালি মাছটিকে খাবার দিল এবং তার চোখের জল দিয়ে তাকে বিদায় জানাল। মাছটিও যেন বুঝে গিয়েছিল যে তার বোন চলে যাচ্ছে। সে কয়েকবার জল থেকে উপরে উঠল, যেন তার বোনকে বিদায় জানাচ্ছিল। চন্দ্রকলা তার স্বামীর সাথে তার রাজ্যে চলে গেল। সেখানেও সে চুপই রইল। রাজকুমার বীরেন্দ্র খুব ধৈর্যশীল ছিল। সে তার স্ত্রীকে খুব ভালোবাসত এবং তার মৌন থাকার জন্য চিন্তিত হতো না। সূর্যকলা একা থেকে গেল। সে প্রতিদিন পুকুরের কাছে গিয়ে তার ভাইয়ের সাথে কথা বলত এবং তাকে খাবার দিত। সে তার বড় বোনকে খুব মনে করত, কিন্তু বুঝত যে চন্দ্রকলাকে তার মৌনব্রত চালিয়ে যেতে হবে।
সময় আরও দ্রুতগতিতে কাটতে লাগল। রাজকুমার বীরেন্দ্রর রাজ্যে চন্দ্রকলাকে সম্মান করা হতো, কিন্তু কিছু লোক তার চুপ থাকা নিয়ে অদ্ভুত কথা বলত। কেউ কেউ বলত যে রানীর ওপর কোনো ভূত প্রেতের ছায়া পড়েছে। কেউ বলত যে সে কোনো অপরাধের কারণে চুপ। একদিন রাজ্যের এক বৃদ্ধা মহিলা রাজকুমার বীরেন্দ্রর কাছে এলেন। সে বলল, মহারাজ, আপনার রানীর চুপ থাকার পিছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। হতে পারে সে কোনো রাক্ষসী অথবা তার ওপর কোনো অভিশাপ আছে। রাজকুমার বীরেন্দ্র ক্ষেপে গিয়ে বললেন, তুমি আমার রানী সম্পর্কে এমন কথা কিভাবে বলতে পারো? সে খুব ভালো। কিন্তু বৃদ্ধা মহিলা তার কথা চালিয়ে গেল, মহারাজ, যদি সে সত্যি ভালো হয়, তবে সে কথা বলতে ভয় পায় কেন? নিশ্চয়ই কোনো রহস্য আছে। ধীরে ধীরে রাজকুমার বীরেন্দ্রর মনেও সন্দেহ জন্মাল। সে তার স্ত্রীকে কয়েকবার জিজ্ঞেস করল যে সে কথা বলে না কেন, কিন্তু চন্দ্রকলা চুপ রইল। একদিন রাজকুমার বীরেন্দ্র হুমকি দিলেন, যদি তুমি আজও কথা না বলো, তবে আমি বুঝব যে তোমার ওপর কোনো ভূত প্রেতের ছায়া পড়েছে এবং তোমাকে এখান থেকে তাড়িয়ে দেব। চন্দ্রকলার মন খুব কষ্ট হল, কিন্তু সে তবুও চুপ রইল। তার কাছে তার ভাইয়ের জীবন তার নিজের সুখের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। এদিকে তার বাবার রাজ্যে সূর্যকলা একা তার ভাইয়ের দেখাশোনা করছিল। সে প্রতিদিন পুকুরের কাছে যেত এবং মাছের রূপে তার ভাইয়ের সাথে কথা বলত। সে তাকে বলতো যে দিদি কেমন আছে এবং ফিরে আসবে। 14 বছর কেটে গিয়েছিল। এখন আর মাত্র এক বছর বাকি ছিল। সূর্যকলা খুব খুশি ছিল যে তাড়াতাড়ি তার ভাই ফিরে মানুষ হয়ে যাবে। কিন্তু সে চন্দ্রকলাকেও চিন্তা করত, কারণ কয়েক মাস ধরে তার কোনো খবর আসেনি।
অন্যদিকে রাজকুমার বীরেন্দ্র ধৈর্য শেষ হয়ে গিয়েছিল। রাজ্যের লোকজনের চাপও বাড়ছিল। সে তার স্ত্রীকে একটি শেষ সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিল। সে বলল, যদি তুমি কালকের মধ্যে কথা না বলো, তবে আমি তোমাকে জঙ্গলে ফেলে আসব। আমি এটা সহ্য করতে পারবো না যে আমার প্রজা আমাকে প্রশ্ন করুক যে আমার রানী কেন কথা বলে না। চন্দ্রকলার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে জানত যে এখন আর মাত্র কয়েক মাস বাকি আছে। সে ভাবল যে সে জঙ্গলেও তার ব্রত পূরণ করতে পারে। পরের দিন যখন চন্দ্রকলা আবারও কিছু বলল না, তখন রাজকুমার বীরেন্দ্র তার কথা রাখলেন। তিনি চন্দ্রকলাকে একটি ঘন জঙ্গলে ছেড়ে এলেন। চন্দ্রকলার মন খুব দুঃখী ছিল, কিন্তু সে তার সিদ্ধান্তে অটল রইল। জঙ্গলে চন্দ্রকলাকে অনেক কষ্টের সম্মুখীন হতে হয়েছিল। সে ফল ফুল খেয়ে তার পেট ভরত এবং গাছের নিচে ঘুমাত। বন্যপ্রাণী দেখেও ভয় লাগত, কিন্তু সে তার ভাইয়ের জন্য সব কিছু সহ্য করতে প্রস্তুত ছিল। এদিকে যখন সূর্যকলা জানতে পারল যে তার বড় বোনকে জঙ্গলে ছেড়ে আসা হয়েছে, তখন সে খুব চিন্তিত হল। কিন্তু সে কিছু করতে পারছিল না, কারণ সে জানত না যে চন্দ্রকলা কোথায় আছে। অবশেষে সেই সময়টা এলো যার জন্য চন্দ্রকলা 15 বছর ধরে অপেক্ষা করছিল। 15 বছর পূর্ণ হতে চলেছিল। জঙ্গলে চন্দ্রকলা দিন গুনেছিল। সে জানত যে আজ তার ব্রতের 15 বছর পূর্ণ হয়ে যাবে।
সেই দিন সূর্যকলাও পুকুরের কাছে বসে তার ভাইয়ের জন্য অপেক্ষা করছিল। ঠিক সূর্যাস্তের সময় যখন 15 বছর পূর্ণ হল, পুকুরে একটি জোরালো আলো বের হল। সোনালি মাছটি হঠাৎ উধাও হয়ে গেল এবং তার জায়গায় রাজকুমার চন্দ্রকান্ত দাঁড়িয়েছিল। সূর্যকলা আনন্দে চিৎকার করে উঠল, ভাই, তুমি ফিরে এসেছ! রাজকুমার চন্দ্রকান্ত তার বোনকে দেখে খুব খুশি হল। সে সূর্যকলাকে গলায় জড়িয়ে ধরল। রাজকুমার জিজ্ঞেস করল, সূর্যকলা, চন্দ্রকলা দিদি কোথায়? আমি তাকে ধন্যবাদ জানাতে চাই যে সে আমার জন্য 15 বছর ধরে মৌনব্রত রেখেছে। সূর্যকলা জল ভরা চোখে সমস্ত গল্প শোনাল যে কিভাবে চন্দ্রকলার বিয়ে হল এবং কিভাবে তাকে জঙ্গলে ছেড়ে আসা হল। রাজকুমার চন্দ্রকান্তের খুব দুঃখ হল। সে বলল, আমার দিদি আমার জন্য এত কষ্ট সহ্য করল, আর আমি এখানে মাছ হয়ে পুকুরে সাঁতরাচ্ছিলাম। আমাকে তাকে খুঁজে ফিরিয়ে আনতে হবে। সূর্যকলা বলল, ভাই, কিন্তু সে কোথায় থাকবে? জঙ্গল অনেক বড়। রাজকুমার চন্দ্রকান্ত বলল, চিন্তা করো না, আমি তাকে নিশ্চয়ই খুঁজে বের করব। আগে আমি মা বাবার সাথে দেখা করব, তারপর দিদির খোঁজে বের হব।
রাজা রানী তাদের ছেলেকে ফিরে পেয়ে খুব খুশি হলেন। তারা 15 বছর ধরে তার তল্লাশি করছিল। যখন রাজকুমার তাদের সমস্ত সত্যিটা বলল, তখন তারা চন্দ্রকলার ত্যাগ শুনে খুব গর্বিত হলেন এবং সাথে সাথে দুঃখীও হলেন। রানী জল ভরা চোখে বললেন, হে ভগবান, আমার মেয়ে এত কষ্ট সহ্য করল, আমাদের তাড়াতাড়ি তাকে খুঁজে বের করা উচিত। রাজা সঙ্গে সঙ্গে আদেশ দিলেন যে সারা রাজ্যে চন্দ্রকলার তল্লাশি চালানো হোক। রাজকুমার চন্দ্রকান্ত নিজেও তার বোনকে খোঁজার জন্য বেরিয়ে পড়ল। অন্যদিকে জঙ্গলে চন্দ্রকলা তার ব্রত পূর্ণ হওয়ার অনুভূতি পেল। 15 বছর পর তার ঠোঁট থেকে প্রথম শব্দটি বের হল, ঈশ্বরের ধন্যবাদ, এখন আমার ভাই ফিরে মানুষ হয়ে গিয়েছে। তার আওয়াজ 15 বছর ধরে শোনা যায়নি, তাই সেটি একটু দুর্বল ছিল। চন্দ্রকলা খুশিতে ভরে গেল। এখন সে তার বাড়িতে ফিরে যেতে পারে। সে জঙ্গল থেকে বেরিয়ে তার বাবার রাজ্যের দিকে হাঁটতে লাগল। রাস্তায় তাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হল, কিন্তু তার ভাইয়ের সাথে দেখা হওয়ার আনন্দে সে সব ভুলে গেল। যখন চন্দ্রকলা তার রাজ্যের সীমান্তের কাছে পৌঁছাল, তখন সে কিছু সৈন্যকে দেখতে পেল, যারা রাজকুমারীর তল্লাশিতে বেরিয়েছিল। সৈন্যরা যখন তাকে চিনতে পারল, তখন তারা খুব খুশি হল। রাজকুমারী, আপনি কোথায় ছিলেন? মহারাজ আর মহারানী আপনার অনেক তল্লাশি করছিলেন, এক সৈন্য বলল। চন্দ্রকলা মুচকি হেসে বলল, আমি ঠিক আছি, তোমরা তাড়াতাড়ি আমাকে মহলে নিয়ে চলো, আমাকে আমার ভাই বোনের সাথে দেখা করতে হবে। সৈন্যরা অবাক হয়ে গেল যে রাজকুমারী কথা বলছেন। 15 বছর পর তারা প্রথমবার রাজকুমারীকে কথা বলতে শুনল। যখন চন্দ্রকলা মহলে পৌঁছাল, তখন তাকে ধুমধাম করে স্বাগত জানানো হল। রাজা, রানী, রাজকুমার চন্দ্রকান্ত আর সূর্যকলা সকলেই তার সাথে দেখা করে কেঁদে ফেলল। রাজকুমার চন্দ্রকান্ত তার বোনের পা ছুঁয়ে বলল, দিদি, আপনি আমার জন্য যা কিছু করেছেন তার জন্য আমি সারা জীবন আপনার কাছে ঋণী থাকব। আপনি 15 বছর ধরে মৌন থেকে আমার প্রাণ বাঁচিয়েছেন।
চন্দ্রকলা তার ভাইকে গলায় জড়িয়ে ধরে বলল, ভাই, এটা কোনো বড় ব্যাপার নয়। তুমি আমার ছোট ভাই, তোমার রক্ষা করা আমার কর্তব্য ছিল। সূর্যকলাও কেঁদে কেঁদে বলল, দিদি, আপনি কত কষ্ট সহ্য করেছেন, আমি প্রতিদিন আপনার চিন্তা করতাম। রানী তার মেয়েকে বুকে জড়িয়ে ধরে বললেন, বেটি, তুমি যে ত্যাগ করেছ তা তুলনাহীন। তুমি সত্যিই একজন বীরাঙ্গনা। রাজা বললেন, চন্দ্রকলা, তোমার ত্যাগের গল্প সারা রাজ্যে ছড়িয়ে পড়বে, মানুষ তোমাকে সব সময় মনে রাখবে। এদিকে যখন রাজকুমার বীরেন্দ্র জানতে পারলেন যে তার স্ত্রী ফিরে এসেছেন এবং সে কথা বলছে, তখন তিনি সঙ্গে সঙ্গে তার সাথে দেখা করতে এলেন। তার নিজের কাজের জন্য তার খুব অনুশোচনা হচ্ছিল। বীরেন্দ্র চন্দ্রকলার সামনে মাথা নিচু করে বললেন, মহারানী, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে বুঝতে পারিনি। যদি আমি জানতাম যে আপনি এত মহান উদ্দেশ্যের জন্য মৌন ছিলেন, তবে আমি কখনোই আপনাকে জঙ্গলে ছেড়ে আসতাম না। চন্দ্রকলা মুচকি হেসে বললেন, রাজকুমার, আপনার কোনো দোষ নেই। আপনি জানতেন না যে আমি কেন চুপ ছিলাম। এখন সব ঠিক হয়ে গিয়েছে।
বীরেন্দ্র বললেন, আপনি কি আমাকে ক্ষমা করে আবার আমার সাথে যাবেন? আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এখন আর কখনোই আপনাকে সন্দেহ করব না। চন্দ্রকলা তার বাবাকে জিজ্ঞেস করলেন। রাজা বললেন, বেটি, এটা তোমার সিদ্ধান্ত। চন্দ্রকলা ভেবেচিন্তে বললেন, হ্যাঁ, আমি আপনার সাথে যাব, কিন্তু একটি শর্ত আছে যে আমি বছরে কিছু মাস আমার বাড়িও আসব, যাতে আমার ভাই বোনের সাথে সময় কাটাতে পারি। বীরেন্দ্র খুশি হয়ে সম্মতি দিলেন। এইভাবে চন্দ্রকলা ফিরে তার স্বামীর সাথে চলে গেলেন, কিন্তু এইবার সে খুশি ছিল, কারণ তার ভাই সুরক্ষিত ছিল। রাজকুমার চন্দ্রকান্ত সেই সোনালি পদ্মফুলটিকে পুকুর থেকে তুলে নিয়ে একটি বিশেষ জায়গায় রেখে দিলেন, যাতে ভুল করে আর কেউ সেটিকে না ছুঁতে পারে। সে প্রতিজ্ঞা করল যে সে এই পদ্মের রাজ্যকে নিয়ে লাপরোয়া হবে না।